কুড়ি বাইশ বছর পরে বাবা মা খোঁজার হিড়িক লেগেছে। দারুণ সন্তান সন্ততি, দারুণ প্রজন্মের একটা বার্তাবাহক বাবা মা হয়ে উঠেছেন এরা। অবাক লাগে, আশ্চর্য হই, আনন্দ পাই। তার পাশাপাশি বাস্তবের নিরিখে দাঁড়িয়ে কিছু বেদনা বিদুর ঘটনা বুককে নাড়া দেয়। হ্যাঁ, নমস্কার, আমি কবি সুব্রত মিত্র আপনাদের সামনে রয়েছি। এস_আই_আর প্রক্রিয়া চলাকালীন কিছু বিষয় আমাকে ভাবিয়েছে, সেটা নিয়ে আমি সংক্ষিপ্ত আকারে দু একটি চিত্র তুলে ধরার চেষ্টা করছি, যার মূল সাবজেক্ট হলো বাবা মায়ের প্রাসঙ্গিকতা বলতে এই এস_আই_আর এর সময় বাবা মাকে খোঁজা মানেই, বাবা মা নেই মানেই ধরে নেওয়া যে তারা পূর্ববঙ্গ থেকে আগত বা বাংলাদেশি। এবং বিশেষ করে এই দৃশ্যটা দেখে এই দেশীয় যারা বাঙালি তারা ভীষণ আনন্দ উপভোগ করছেন। আমি এই জিনিসটা একটু খোলাসা করে বলে দিচ্ছি। এবং এর পাশাপাশি যারা যে এই বাবা মাকে খুঁজতে যাচ্ছেন, এ করছেন সে করছেন, চাকরি চাকরি বাঁচাতে গিয়ে এমন পরিস্থিতি হচ্ছে, কোথায় সেই নকল পাতানো বাবা, তো সে আগে বলা হতো না ধর্ম বাবা, আর এগুলো পাতানো বাবা মা, মানে সে বাবা মা তো নিজের বাবা মা তো নয়, নিজের বাবা মায়েরই খোঁজ রাখে না, অথচ পাতানো বাবা মায়েরা কী খোঁজ রাখবে। কিন্তু এই সময় দরকার, এই বেঁচে আছি তো, আমার চাকরিটা ঠিক থাকবে তো। যাই হোক, মূল বিষয়বস্তুতে আসছি। আমি সম্প্রতি কয়েকটি জায়গায় দেখেছি, আমার ঘনিষ্ঠ মহলেও দেখেছি যে তারা এই ফর্ম ফিল আপের সময় তারা এই বাবা দু হাজার দুই সালে নাম আছে কি নেই, আচ্ছা আমাকে দেখা যাচ্ছে তো, দু হাজার দুই সালে বাবা মায়ের নাম আছে কি নেই, এবং সেই কাউকে বাবা ডাকতে হয়েছিল, মা ডাকতে হয়েছিল, এবং এই বাবা মা ডাকা মানেই যে নকল লোক তা কিন্তু নয়।
একদম।
আমি ব্যক্তিগতভাবে কয়েকজনকে দেখেছি, তারা কিন্তু খুব ছোটোবেলায় মা বাবা হারিয়েছেন এবং তারা জেনুইন লোক, তাদের তারা জীবন যুদ্ধে সংগ্রাম করতে গিয়ে সেগুলো কিছুই রাখতে পারেননি। এবং এই দেশেও লোক আছে কিছু এরকম। এই জায়গায় দাঁড়িয়ে তারা কাউকে মা ডেকে ফেলেছিলেন, বাবা ডেকে ফেলেছিলেন, সেটা কিন্তু হাস্যকর দিক নয়। আর যাদের আজকে আঠাশ বছর থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়স, তাদের মধ্যে অনেকেরই কিন্তু দু হাজার দুই সালে নাম নেই এবং তাদের যদি শৈশবকালে খুব প্যাথেটিকভাবে জীবন যায়, সেক্ষেত্রে এটা কি তার অপরাধ? আর এই দেশীয় বাঙালিদের বলছি, আপনাদের সব কিছু এখানে আছে বলে আপনাদের মধ্যেও কিন্তু এরকম লোক কেউ কেউ আছেন, তাকে দেখেও কি হাসি ঠাট্টা করবেন তারা ওই বাবা মা খুঁজছে বলে? আর পূর্ববঙ্গ থেকে আগত যেসব বাঙালিরা, যেসব হিন্দু সম্প্রদায়ের মানুষেরা এবং অন্যান্য যারা আছেন, তারা যে বর্তমানে বাবা মা খোঁজার হিড়িক লেগেছে, নকল বাবা মা খুঁজে বেড়াচ্ছেন, বাবা মা বেঁচে আছে তো আমার সেই নামটা লাগবে, এ লাগবে, সে লাগবে। আপনাদেরকে বলছি, চাকরি বাঁচানোর ক্ষেত্রে, নানান রকম পিঠ বাঁচানোর ক্ষেত্রে, পেট বাঁচানোর ক্ষেত্রে করছেন করুন, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই যে সাদা সিধে ডিং ডং হরিবোল, এর কিন্তু একটা মূল্য আছে। অর্থাৎ এস_আই_আর এর সময় এমন কিছু লোকাবেন না, এমন কিছু নকল করতে যাবেন না যেটা যেটা রাষ্ট্রের বিরুদ্ধে এবং রাষ্ট্রের কাছে আপনার নিজের তথ্য আপনি লোকাচ্ছেন, সাজাচ্ছেন, গোপন করছেন। মনে রাখবেন, ভারত সরকার, বর্তমান ভারত সরকার এবং ইলেকশন কমিশন এতটা অমানবিক নয় আপনাকে একেবারে দুম করেই এই নাগরিকত্ব থেকে বাদ দিয়ে দেবে। এস_আই_আর হচ্ছে সঠিক নাগরিকত্বে সবাইকে নিয়ে আসার একটা প্রক্রিয়া, সকলকে ঝেঁটিয়ে বাদ দেওয়ার প্রক্রিয়া নয়। এটা যারা ভাবছেন, যারা এটা নিয়ে উপহাস করছেন, যারা এই বাবা মাকে নিয়ে বাবা মাকে খোঁজা নিয়ে হাসি ঠাট্টা করছেন, অনেকের দুঃখ দুর্দশার জীবনটাকে না বুঝে তাচ্ছিল্য উপহাসে উড়িয়ে দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, এটা কিন্তু প্রক্রিয়াকরণ, যার নেই তার উঠে আসবে। আজ এ পর্যন্তই রাখছি। আর যারা ওই চাকরি বাকরি করছেন, চাকরি বাকরি বাঁচাতে গিয়ে নানান রকম বিষয় নিয়ে এই যে বাবা মায়ের বিষয়টা, এটা কিন্তু খেয়াল রাখবেন। এমন কোনো ভুল সাজাবেন না যার ফলে কিন্তু আপনার জন্য আপনার টোটাল আরও আত্মীয় স্বজনের সবার সর্বনাশ হয়ে যেতে পারে। <laughs> খুব ভালো থাকবেন। আমাকে এতক্ষণ যিনি, আমি তার নামটা প্রকাশ করছি না, নামটা বলবো না, নামটা আমি প্রকাশ করছি না, তিনি আমার অত্যন্ত প্রিয়জন, শ্রদ্ধেয় দাদার প্রতি আমি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। তিনি আমাকে ক্যামেরায় সহযোগিতা করেছেন, এই জন্য সকলে খুব খুব ভালো থাকবেন। ধন্যবাদ।